হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে না ওলের ডাটা?
চিংড়ি মাছের সবচেয়ে ভালো লাগে।
কত করে বেচছে ওলের ডাটা দেখি,
দেখতে হবে না আমার টাটাটা।
কত করে কাকা?
তোমার কাছে 30 করে নেবো, 40 করে সব বেচছি।
মানে কি কিলো?
হ্যাঁ,
30 করে কিলো? দাও একটা, দাও একটা ওলের ডাটা দাও। তারপরে তুমি হচ্ছে কই কানা বেগুন কই তোমার?
ওই তো আছে এখানে।
ওমা, মাম্পি পটল এনেছিল, পটল। তাহলে কাকার কাছ থেকে ওটা পটল নি। এই বেগুন কত করে কাকা?
কানা বেগুন 30 টাকা।
খাওয়া যাবে না? বেছে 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 দাও দেখি কটা।
যাবে যাবে
কুমড়ো আছে নাকি দেখছি। টান দিচ্ছি, নাও নাও, টেনে দিয়েছি, ব্যাস। একটা ইট দিয়ে দাও, ব্যাস নাও, দাও। এবার বেগুন তোলো। তোমার কাছ থেকে আজকে বাজার করি, অনেকদিন করা হয় না। তুমি আনো না সবজি, বেশি ভালো ভালো সবজি সব ওইদিকে বেচে দিয়ে আসো।
ভালো ভালো তাই তো আজকে আনিছি, ভালো ভালো তাই আজকে
ওলের ডাটা 30 টাকা কিলো।
40 টাকা করে সব বেচছি।
আচ্ছা ঠিক আছে, দাও দাও, তুমি দাও, তুমি দাও তো, অত চাপ নিয়ে লাভ নেই, দাও। হবে না, 1 কিলো হবে না, কম যা হয় তাই দাও না, আর দিও না, যা হয় তাই দাও।
এইটাই দিয়ে দিই
অত একবারে কালকে দেখি চিংড়ি মাছ নিয়ে আসবো, চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ ঠিক আছে। কত হলো?
100 করে।
100 গ্রাম কম, ঠিক আছে, ওই সাইডে রাখো।
আর কি দেবো?
বেগুন দাও কটা, বেগুন, বেগুন দাও আর পটল দাও। আর ঘ্যাটকল কত পাচ্ছ? ঘ্যাটকল পাতা?
দুটো নাও, তোমার কাছে 15 টাকা নিয়ে যা।
আচ্ছা তুমি আগে বেগুন মাপো, বেগুন ভালো ভালো দেখে বেছে বেছে তোলো।
1 কেজি দেবো না 500?
দাও 1 কেজি দাও, খাওয়া যায় যাতে সেরকম। পোকা মানে কি সব পোকা না তো?
না, একেবারে সব পোকা হয় নাকি?
তা ভালো বেগুন আনো নাই কেন? ভালো বেগুন
একেবারে কি বাদ যায় নাকি?
ঠিক আছে দাও, কেটে কুটে ভাজা খাওয়া যাবে।
কাটে কুটে বাজা খাবে।
বেগুন এখন ফ্রেশ বেগুন কত করে কিলো কাকা?
80 টাকা।
80 টাকা। ও মা, মা ব্যাগ নিয়ে আসো একটা। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ দাও, ব্যাগ দাও কাকার কাছ থেকে। ওই ওই বেগুনটা সরাও, ওই বেগুনটা তুমি অল্প দাও, অল্প দাও, 500ই দাও। হ্যাঁ ব্যাস ব্যাস, তুমি ওই দাও। টমেটো কত করে বেচছো? টমেটো?
টমেটো 150 টাকা কেজি।
টমেটো 150 15 টাকা শ। মাথা খারাপ হয়ে যাবে তো দেখছি। হ্যাঁ
টমেটোর দাম খুব মেলা, অতিরিক্ত বেশি।
অতিরিক্ত। পটল দিয়ে দাও, পটল, পটল কত করে?
পটল 40,
40, 30 করে না 40? আচ্ছা দাও পটল দাও দেখি।
500 দেবো না 1 কেজি?
বিজয় যাচ্ছে, বিজয়। পটল দাও, 500ই দাও।
500 দেবো না 1 কেজি?
ভালো ভালো। বীজ হয়ে গেছে নাকি? বীজ হয়নি তো?
বীজ হয় নেই, একটা পটলও বীজ হয়নি,
দাও, হ্যাঁ দাও, কচি পটল হলে দাও। আর এই ঘাটকল দাও, ঘাটকল বাটা খাবো, বাটা হেভি লাগে।
বীজ হয়নি।
ওলের ডাটা, ঘ্যাটকল, ও বাজার থেকে নিয়ে আসাটা মুশকিল, বলে বাজারে যাওয়াও হয়নি আজকে। বন্ধুরা তাহলে দেখছেন। ও মা, ওইগুলো নাও, পটলগুলো নাও আর বেগুনটা নাও, কানা বেগুন, কানা বেগুন। আর ওই ওলের ডাটাটা নিয়েছি, ওলের ডাটাটা নিয়ে যাও, কালকে চিংড়ি মাছ দেখাবো দেখি ওলের ডাটা। আর এই ঘাটকল নিয়ে যাও, বাটা খাবো। আর ভালো দেখে আছে, ফ্রেশ আছে আর না ওটাই একটা নিলেই হবে, দুটো লাগবে না।
নিও একটা নিও।
না ফ্রিজে রেখে দেবো, বাটা খাবো। টমেটো 150 টাকা দাও, টমেটো দাও, যা দাম টমেটোর, দু তিনটে দাও, বেশি দিও না। আর হাঁসের ডিম নাকি কাকা?
ও হাসির ওই বাপিদের
ও এগুলো বলা রয়েছে, ও, নাহলে তো নিতাম কটা। আর কিছু নেওয়ার নেই, পটল নিলে, বেগুন নিয়েছো, বেগুন কটা তুলেছো? কই দিয়েছো? ওই যে একটা রয়ে গেছে, তোলো।
নিয়ে নাও।
হুম, আর ওই ওলের ডাটাটা নাও, আর এই টমেটো নিয়ে চল যাও 200। ওই 200 টমেটো 30 টাকা নাকি? বাবা কাকা তাহলে তোমার কত হলো হিসাব করো ফটাফট।
ধরো 30 টাকা, 30 টাকা আর হচ্ছে যে
ওইটা 30 টাকা হয় নাই, 27 টাকা।
না আমি সব
হ্যাঁ ঠিক আছে, তুমি করো।
সে দর বানানো 30 টাকা আর হচ্ছে 15 টাকা,
30 আর 15 45, আর ওইদিকে হচ্ছে টমেটো 30, 45 আর 30 হচ্ছে 75, 75 আর ঘ্যাটকল কত একটা 10 টাকা,
45, 30, 8 টাকা।
8 টাকা, 75 আর 8। বেগুন 500 ধরেছে হিসাব করেছো না? তাহলে 20 আছে, কত হচ্ছে?
হ্যাঁ, ওই 103 টাকা।
103 টাকা। ঠিক আছে চলো।